আজকে আরামবাগে বিজেপির বিরাট মিছিল হলো, শোভাযাত্রা হলো, নির্বাচনকে সামনে রেখে তাদের এই শোভাযাত্রা এবং আগে থেকেই ঘোষিত কর্মসূচি ছিল এবং একটা চর্চা হচ্ছিল যে এই শোভাযাত্রায় পা মেলাতে বাইরে থেকে অর্থাৎ রাজ্যের নেতারা আসবেন নামি কেউ, যাতে করে এই মিছিল আরো জোরালো হয়। সেটা অবশ্য দেখা যায়নি, কিন্তু তা সত্ত্বেও আজকে মিছিল কিন্তু বেশ বড়ই মিছিল হয়েছে বলা যায়। রীতিমতো এই মিছিলকে কেন্দ্র করে আরামবাগে একটা চর্চাও শুরু হয়েছে। আমরা কথা বলবো, আমার সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সুরাজ আলী খান। সুরাজ, কি খবর আছে? মিছিল কোথা থেকে কোথা পর্যন্ত হলো, কি হলো বিস্তারিত বলো।
হ্যাঁ দেখো, সামনে তাসার দল এবং তারপরেই ব্যান্ড পার্টি, মাঝে আদিবাসী রমণীদের মাথায় কলসি নিয়ে নৃত্য এবং ব্যান্ড তাসার তালে তালে এক সুবিশাল সুদৃশ্য পদযাত্রা করলেন বিজেপি নেতা কর্মী সহ সমর্থকরা। এবং শুক্রবার 3:30 নাগাদ আরামবাগের দৌলতপুরে নিজেদের জেলা সাংগঠনিক কার্যালয়ের সামনে থেকে যে বিজেপির এই পদযাত্রা শুরু হয় এবং এদিন আরামবাগ বিজেপির জেলা সাংগঠনিক সভাপতি বিমান ঘোষের নেতৃত্বে এই সুবিশাল পদযাত্রা হয় এবং সাথে পা মেলান রাজ্য নেতা শ্যামাপদ মণ্ডল, নেত্রী কৃষ্ণা ভট্টাচার্য সহ আরো সকলে বিজেপির নেতা নেত্রীরা। এবং এদিন বিজেপির পদযাত্রায় অংশগ্রহণ করেন বহু মহিলা কর্মী সমর্থকরাও। এবং দৌলতপুর পার্টি অফিস থেকে পল্লীশ্রী পর্যন্ত আরামবাগ বাস স্ট্যান্ড হয়ে হাসপাতাল মোড় হয়ে সোজা বসন্তপুর মোড় হয়ে বাসুদেবপুর মোড়, গোটা আরামবাগ শহর পরিক্রমা করেন তারা। এবং এদিন তাদের প্রার্থী তপন রায়কে সামনে রেখে জনতার উদ্দেশ্যে ভোট ভিক্ষা করেন। আবার অনেকেই মোদির মুখোশ পরে মিছিলে হাঁটেন, কেউ কেউ মোদির মুখোশ পরে মোটর বাইক নিয়েও এই মিছিলে অংশগ্রহণ করেন। এবং এই মিছিল দেখতে কিন্তু আরামবাগের যারা সব ব্যবসাদার থেকে শুরু করে যারা বাইরে থেকে অনেক কাজে এসছেন আরামবাগে, তারা কিন্তু সকলেই কিন্তু তাকিয়েছিলেন এই মিছিলের দিকে। কারণ এই ধরনের মিছিল খুব কম হয় আরামবাগের বুকে, যেহেতু আরামবাগ একসময় ছিল বামফ্রন্টের গড়, আবার তারপরে হয়েছে তৃণমূলের সবুজ ঝড় উঠেছে, এবার কিন্তু গেরুয়া ঝড় আনতে তারা কিন্তু বিজেপির নেতা নেত্রীরা চেষ্টা করছেন।
একেবারেই যে মিছিল আজকে হয়েছে সেরকম কোনো হেভিওয়েট সেরকম কাউকে দেখা যায়নি, তা সত্ত্বেও মিছিলটা কিন্তু বেশ জমকালোই হয়েছে বলা যায়। বর্ণাঢ্য শোভাযাত্রা প্রার্থীকে সামনে রেখে এবং একেবারে ছন্দে ছন্দে ভাবে আমরা দেখলাম যে আদিবাসী নৃত্য, নানানভাবে ঢাক ঢোল ধামসা মাদল ইত্যাদি নিয়ে এই মিছিলের কর্মসূচি আজকে নেওয়া হয়েছিল আরামবাগে এবং রীতিমতো বলা যায় রাজনৈতিক মহলে এই মিছিল সাড়া ফেলেছে।